আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, নতুন বছরের প্রথম দিক থেকেই প্রবাসীদের জন্য দারুণ দারুণ সুখবর আসবে এটাই আশা করেছিলাম এবং অনেকগুলো সুখবর আসবে এটাও বিশ্বাস করি। কিন্তু যে বিষয়টি নিয়ে আমরা সবচেয়ে বেশি শঙ্কিত সেটা হলো আমাদের পেনশন দাবি। আমাদের পেনশন দাবিটি যদি পূরণ না হয়ে যায় বা পূরণ না হয় তাহলে কিন্তু আমরা আমাদের যতই খুশির খবর আসুক, যত রকম ফ্যাসিলিটি আসুক না কেন, এগুলো কিন্তু আমাদের মনকে খুশি করতে পারবে না। আমাদের পেনশন দাবিটি নিয়ে এখন পর্যন্ত সরকার বা প্রবাসী মন্ত্রণালয় বা আসিফ নজরুল কেউ কথা বলল না। মানে আমরা যে প্রবাসীরা মানুষ, আমাদের মানুষ বলেই মনে করতেছে না। আমরা যে বারবার একটা বিষয় বলতেছি যে আমাদের দাবিগুলো পূরণ না হলে রেমিটেন্স শাটডাউন দেওয়া হবে, এরপরেও এরপরেও তারা এই কাজটিতে অগ্রগতি দেখাচ্ছে না। প্রবাসী মন্ত্রণালয়ে তো পুরাই বাটপারে ভরা। বর্তমানে যারা কাজ করতেছে প্রবাসী মন্ত্রণালয়ে, তাদেরকে আমি বারবার অনুরোধ করলাম যে প্রবাসীদের যে বর্তমান যে দাবিগুলো আছে এগুলো আপনারা দ্রুত গতিতে কাজ করে পূরণ করতে সহায়তা করুন, কিন্তু না, তাদের তো সমস্যা নাই, তারা মাস গেলে বেতন পায়, কাজ করলেও বেতন পাবে, না করলেও বেতন পাবে। যত সমস্যা হলো আমাদের। আমরা আমাদের এই পেনশন দাবিটি এতটা যৌক্তিক হওয়ার পরও, বারবার বলার পরও তারা মেনে নিচ্ছে না। অথচ সরকারি আমলাদের বা সরকারি চাকরিজীবীদের অনেক বিষয়গুলো কিন্তু তারা বারবার পর্যবেক্ষণ করতেছে এবং তাদের সুযোগ সুবিধা কিন্তু বৃদ্ধি করতেছে। তাহলে কি আমাদের প্রবাসীদের সামান্য পরিমাণ মূল্য নেই? আমরা প্রবাসীরা কি অবহেলিত? একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত, প্রমাণ করে দিচ্ছে এই সরকারও প্রবাসীদেরকে অবহেলা করতেছে। আমি ডক্টর ইউনূসকে অনুরোধ করবো, আপনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব দ্রুত টাইমের ভিতরে আসিফ নজরুল থেকে সরিয়ে যে কোনো একটা প্রবাসী মানুষকে তার দায়িত্ব দিন। প্রবাসের ভিতরে অনেক জ্ঞানীগুণী মানুষ আছে, অনেক সম্মানিত মানুষ আছে, যে কোনো একজনকে দায়িত্ব দিলে অবশ্যই সে দেশে গিয়ে এই দায়িত্বগুলো সুন্দরভাবে পালন করতে পারবে। তাই অবশ্যই অবশ্যই জোরালো ভিত্তিতে বলতেছি, আপনি দ্রুত টাইমের ভিতরে এই ব্যবস্থাটা করুন, এই ব্যবস্থাটা করুন। তা না হলে কিন্তু প্রবাসীরা কিন্তু অলরেডি খেপে গেছে, রেমিটেন্স শাটডাউন দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। অনেক এই মাসে দেখবেন, জানুয়ারি মাসে দেখবেন আপনার ডিসেম্বরের চাইতে অনেক রেমিটেন্স কম যাবে। আসলে এক একবারে যদি পেনশন শাটডাউন করে দেওয়া যেত এটা সবচেয়ে ভালো হতো, তাহলে বুঝতো যে বাংলাদেশ সরকার যে আসলে প্রবাসীদের অবহেলা করার ফল কি। কিন্তু আমরা প্রবাসীরা তো ঐক্যবদ্ধ না, আমরা ঐক্যবদ্ধ আদৌ হতে পারিনি, যার কারণে কেউ কেউ একমত, কেউ কেউ রেমিটেন্স দিচ্ছেন না, কেউ কেউ আবার ঠিকই দিচ্ছেন। মানে গুরুত্ব কেউ কেউ দিচ্ছেন, কেউ কেউ দিচ্ছেন না। কেউ তো পেনশন বিষয়ে অনেকেই গুরুত্বই দিচ্ছেন না, মানে হলেও হয় তাদের, না হলেও না, না হলেও তাদের চলে, কোনো প্রকার সমস্যা নেই। আবার অনেকেই এক শ্রেণীর আছে যারা বিশ্বাসই করেন না যে পেনশন সরকার দেবে। আচ্ছা, পেনশন বিষয়টি কি এটা নতুন দাবি? এই পেনশন স্কিম চালু করছিল না শেখ হাসিনা সরকার, সেই ধারাবাহিকতাই তো আমরা মাসিক ভাতা হিসেবে শুধু পেনশন চাচ্ছি। তাহলে এই দাবিটা কেমন অযৌক্তিক হয়? কেমনে আপনারা প্রবাসীরা মনে করেন অনেকেই যে এই দাবিটি পূরণ হবে না, অতএব এই বিষয়টি নিয়ে আমরা রেমিটেন্স শাটডাউনই দিলে কি হবে অথবা কাজ করলেই কি হবে? আসলে আপনাদের মনের দুর্বলতা কখনোই দূর হবে না। আপনাদের মনের দুর্বলতার কারণেই আমাদের দাবিগুলো পূরণ হবে না। সকল প্রবাসী যদি ঐক্যবদ্ধ হয়ে একবার রেমিটেন্স একটা মাস যদি পাঠাতে বন্ধ করতে পারতাম, ইনশাল্লাহ শুধু পেনশন না আরও কিছু দাবি পূরণ হয়ে যেত। কিন্তু এটা তো হচ্ছে না, এটা তো কেউ হয়তো করবেন না। তবে এরপরেও যত কিছুই হোক, এরপরেও দেখবেন যে এই জানুয়ারি মাসে রেমিটেন্স কম যাবে প্রবাস থেকে। কেন নয়, আপনারা দেখেন আওয়ামী লীগ সরকারের আমলে যে পরিমাণ পেনশন যেত তার চাইতে কিন্তু বেশি পেনশন কিন্তু ডক্টর ইউনূস সরকারের আমলে প্রবাসীরা দিচ্ছে দিচ্ছে। এটার কারণ হচ্ছে প্রবাসীরা ডক্টর ইউনূস সরকারকে পছন্দ করে, ভালোবাসে। কিন্তু এই ভালোবাসার ফল যদি হিতে বিপরীত করে, তাহলে কিন্তু প্রবাসীরাও একটা সময় মুখ ফিরিয়ে নেবে এবং ধীরে ধীরে কিন্তু রেমিটেন্স সব বন্ধ করে দেবে। যার কারণে অবশ্যই দ্রুত টাইমের মধ্যে সরকারের শুভবুদ্ধি উদয় হবে এটা আশা করি। এক কথায় প্রবাসীদের স্লোগান হয়ে যাবে যে হয় পেনশন দে, না হয় গদি ছাড়। এটাই এটাই শেষ মুহূর্ত হবে কিন্তু। কারণ যে ভদ্রভাবে যখন কাজ না হয় তখন কিন্তু মানুষ অভদ্রতার আশ্রয় নেয়। এটা যৌক্তিক দাবি। এই পেনশন বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য। তাই অবশ্যই সরকার মহল থেকে দ্রুত টাইমের ভিতরে এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করুন এবং প্রবাসী মন্ত্রণালয়কে অনুরোধ করবো এই বিষয়টি নিয়ে কাজ করুন। এবং আসিফ নজরুলকে বলবো, আপনার যদি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই দায়িত্বটা পালন করুন এবং পেনশন দাবিটা দ্রুত পাশ করে দিন। আর যদি না পারেন, না পালন করতে পারেন, আপনি দয়া করে সেখান থেকে অব্যাহতি দিন, আমরা নতুন লোককে নিয়োগ করব আমাদের প্রবাসীদের ভিতর থেকে। তাহলে অবশ্যই আমাদের প্রবাসীদের নিয়েই সে চিন্তা ভাবনা করবে, কারণ আপনার তো আইন মন্ত্রণালয় আছে, আপনার তো প্রবাসীদের নিয়ে চিন্তা ভাবনা করার সময় নেই। তো সকল প্রবাসীদেরকে অনুরোধ করব আপনারা ঐক্যবদ্ধ হন। রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে সরকারকে আমরা বাধ্য করতে পারি আমাদের পেনশন দিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং এই জানুয়ারি মাসের ভিতরে যেন আমাদের পেনশন পূরণ হয়ে যায় এই পদক্ষেপে পুরো মাস আমরা কাজ চালিয়ে যাব। সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই একসাথে চলুন। আল্লাহ হাফিজ।